বৃহস্পতিবার ভোরেও হংকংয়ের তাইপো এলাকায় আগুনে পুড়ে যাওয়া বহুতল ভবন থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। একদিন পার হলেও এখনও পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বেশ কিছু ভবনে আগুনের শিখা দেখা যায়। ফায়ার সার্ভিস কর্মীরা জানান, ৪টি ভবনের আগুন এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। ওয়াংফুক কমপ্লেক্সে থাকা ৮টি ভবনের ৪টি আগুনে পুরোপুরি পুড়ে গেছে, বাকিগুলোও আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভোরে নিজেদের বাড়িঘরের ক্ষয়ক্ষতি দেখতে ঘটনাস্থলে জড়ো হন বাসিন্দারা।
有20多年了。
এখানে ফ্ল্যাট কিনেছিলাম ২০ বছরেরও আগে।
你说全部
আমাদের সব জিনিসপত্রই ছিল এখানে, আর এখন সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
家当 全部都买这个楼，你说现在这个。
3 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই অগ্নিকাণ্ডে হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। নিহতদের মধ্যে কয়েকজন ইন্দোনেশিয়ার নাগরিক বলে নিশ্চিত করা হয়েছে। কয়েকজন গৃহকর্মীও ছিলেন। এখনও অনেকে নিখোঁজ থাকায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাদের সন্ধানে ঘটনাস্থলে কাজ করছে অন্তত ২৬টি উদ্ধারকর্মী দল। অঞ্চলটিতে প্রবাসী বাংলাদেশিদের বসবাস নেই বলে জানা গেছে।
আমার জানা মতে তাইপোতে এখন কোনো বাংলাদেশি থাকেন না। বিগত কয়েক বছরে তাইপোতে থাকলেও এই বছর থ্যাঙ্কফুলি কেউ ছিল না।
এরই মধ্যে অগ্নিকাণ্ডে জড়িত সন্দেহে নির্মাণ কোম্পানির কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে ১৩টি স্কুল।
導致多人傷亡，我 感到極 度難過。
এদিকে আগুনের ঘটনায় গভীর শোক জানিয়েছেন হংকংয়ের শীর্ষ নেতা জন লি।
我哋會提供 一切 可行嘅支援。
নিহতদের প্রতি সমবেদনা জানিয়ে রেড ক্রসের জরুরি সহায়তার জন্য ২০ লাখ ইউয়ান তহবিল বরাদ্দ দিয়েছেন China President Xi Jinping. এছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান সহ আরও কয়েকটি দেশ শোক জানিয়েছে। হাউজিং কমপ্লেক্সের ৮টি ভবনের প্রায় ২,০০০ ফ্ল্যাটে ৪,৬০০ জনেরও বেশি বাসিন্দা বাস করতেন। রাইসা জান্নাত, সময় সংবাদ।